আদগুলা সহ ধন্যবাদ স্যার আপনি কি লিখতে চলে আমি এই জায়গাকি স্থানীয় ছেলে বুঝছেন? জায়গায় হবে। আমি তো না। এটা জন্য করছি। না হয়ে গেছে। আমি কিন্তু ফালাই দি মানে? আপনার জন্য আমি বিপদে পড়ছি। আপনি সাথে থানায় মামলা করবো না। যাব না। আপনি আপনার নামে মামলা করবো। এই

উবেন আবে কাছে আছে না বাপাশের পাজরে কি যেন হয় সরি আমি আসি এদিকে